আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। BPCO, এটার এটা হচ্ছে short form B P C O company, buildings pioneers contracting company. এই কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে ভিসা করে আপনারা এজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কি কি যোগ্যতা অভিজ্ঞতা হলে এবং কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন সকল কিছু এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেন আপনারা ডিসিশন নিয়ে সরাসরি অফিসে চলে আসবেন। এক্ষেত্রে মোটামুটি তিন থেকে পাঁচ দিন অবধি সময় পাবেন পাসপোর্ট সাবমিট করার জন্য। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে কোম্পানির নামে ভিসা ইস্যু করে BPCO অর্থাৎ বিল্ডিংস ফিওনার্স কন্ট্রাক্টিং কোম্পানিতে প্রেরণ করব অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত company B P C O buildings pioneers contracting company. এটা মূলত একটা ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি। এটা এখানে আপনাদেরকে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে লোক নিয়োগ দেওয়া হবে কোম্পানিতে। সরাসরি কোম্পানিতে ভিসা ইস্যু করে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনারা যাবেন। সেক্ষেত্রে আপনাদের স্যালারি হবে বারোশো পঞ্চাশ সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। থাকা কোম্পানি, খাওয়া আপনাদের নিজের, আসা যাওয়ার টিকিট, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। আচ্ছা, গলা বসে আসতেছে পুরো, প্রচুর ঠান্ডা, গলা বসে আসতেছে, এর জন্য হয়তো আপনাদের বুঝতে একটু প্রবলেম হবে, তবে আপনারা বুঝে নেবেন। আমার কণ্ঠ পুরোপুরি ক্লিয়ার নেই। কাজটা ভালো, কোম্পানিটা খুবই ভালো মানের একটা কোম্পানি, that's why আমি ভিডিওটা মেক করতেছি। সো আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, দেন আপনারা সরাসরি অফিসে চলে আসবেন, আপনাদের আমরা ভিসা করে দেবো ইনশাল্লাহ। সুতরাং যেটা নিয়ে কথা বলতেছিলাম, BPCO কন্ট্রাক্টিং কোম্পানি, এটা মূলত সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি, খুবই ভালো মানের একটা কোম্পানি। এখানে আপনাদেরকে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে লোক নিয়োগ দিবে। আপনাদের বেসিক স্যালারি হবে বারোশো পঞ্চাশ সৌদি রিয়াল, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। এ নিয়ে আপনাদের কোনো কমপ্লেন হবে না। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেক্ষেত্রে BPCO buildings pioneer contracting company এই নামে ভিসা ইস্যু হবে। আপনারা যদি কোম্পানিটা যাচাই করতে চান সেক্ষেত্রে গুগল করে দেখতে পারেন কোম্পানিটা কতটা ভালো এবং বড় কোম্পানি। এটা মূলত একটা ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশের উপরে কেউ কখনো এই কোম্পানিতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হলে চলবে, আহামরি স্মার্ট লাগবে না, মোটামুটি শক্তপোক্ত কাজ করার মন মানসিকতা আছে এরকম ধরনের পরিশ্রমী লোক লাগবে এখানে। মূলত যারা পরিশ্রম করতে পারেন তারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর ফিজিক্যালি মোটামুটি দেখতে মোটামুটি হলে চলবে, দেন আমরা আপনাদের ভিসা করে দিতে পারবো। সুতরাং আপনারা যারা BPCO এই কোম্পানিতে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যেতে আগ্রহী, তারা আগামী দুই থেকে পাঁচ দিনের ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের ভিসা করে দেব। এক্ষেত্রে মোটামুটি আগামী দুই দিনের ভিতরে যারা আসবেন তারা হান্ড্রেড পার্সেন্ট কোটা পাবেন। যেহেতু এগুলা কোটা নির্ধারিত করা, এগুলা তেমন কোটা রাখে না, যেহেতু ভিসাটা হচ্ছে সরাসরি পুশিং এর মাধ্যমে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। অল্প কিছু ওকালা আছে, তেমন অ্যাভেলেবেল ওকালা নেই। সুতরাং আপনারা আগামী দুই দিনের ভিতরে যারা আসবেন তারাই পাওয়ার সম্ভাবনা থাকবে। দুই দিনের পরে আসলে যদি থাকে দেন আপনারা পাবেন, আদারওয়াইজ পাবেন না। আগামী পাঁচ দিন পরে কেউ এই কোম্পানি ভিসার জন্য নক দিবেন না, কেননা তখন অবধি এই ভিসাটা থাকবে না। সুতরাং যারা আসবেন দ্রুত আপনারা চলে আসতে হবে। সেক্ষেত্রে আমাদের অফিসে ফিজিক্যালি আপনাকে চলে আসতে হবে, মেডিকেলের ই নিয়ে আসবেন। আপনারা যারাই আসবেন তারা যদি এই রিকোয়ারমেন্টের ভিতরে থাকেন দেন মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন। মোটামুটি আপনারা এসে মেডিকেলটা করে চলে যাবেন, দেন আমরা আপনাদের ভিসা প্রসেসিং করে করা শুরু করব। সে সেজন্য সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর কস্টিংটা একটু বেশি হবে যেহেতু পুশিং, সরাসরি কোম্পানি নামে ভিসা, কোম্পানিও ভালো, বড় কোম্পানি এবং স্যালারিটা যথেষ্ট ভালো। অফিস সিলেকশনের মাধ্যমে যেহেতু কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ নেই, সেক্ষেত্রে একটু কস্টিংটা একটু বেশি হবে। তবে আপনারা ভালো থাকবেন, থাইকা খায়া মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন। ভালো থাকবেন, যাওয়ার পরে ইনশাল্লাহ কাজ পেয়ে যাবেন, ডিরেক্ট কোম্পানিতে যাবেন, কোনো কিছু নিয়ে কোনো হ্যাসেল পোয়াতে হবে না, এটা আমরা ইনশিওর করে দিব ইনশাল্লাহ। সুতরাং আপনারা ডিরেক্ট অফিসে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।